হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি মামার বাড়ি যাচ্ছি, মামা শ্বশুরের বাড়িতে। তো এই জাস্ট বেরালাম, বিকেল বিকেলবেলা চারটে সাড়ে চারটে বাজে এখন। তো এখন যাচ্ছি, অনেকটা রাস্তাও হাঁটতে হবে, যার জন্য বেরিয়ে পড়েছি। আমরা এখন এই গাড়ি থেকে নেমেছি, গাড়ি থেকে নেমে আপাতত এখানে এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এটাকে বলে হচ্ছে গিয়ে কাঁসারি পাড়ার মোড়, ঠিক আছে। এই শাশুড়ি দাঁড়িয়ে আছে, আর আমি এই যে দাঁড়িয়ে আছি, এই যে এই যে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আর আবার আমরা গাড়িতে উঠে গেছি, ভ্যানে আর আসলে, ঠিক আছে। এই যে ভ্যানে উঠেছি আমরা সবাই, ভ্যানের মধ্যে বসে আছি, ভালো লাগে ভ্যানে চড়তে যদিও। হ্যাঁ, এই ভ্যানেই যাচ্ছি আমি। অনেকদিন হয়ে গেল যে আমি এই রাস্তায় আসিনি, তো এখন মামা শ্বশুরের বাড়ির জন্য, যার জন্য এই রাস্তায় আসা। তো উঠে গেছি, এখন যাওয়া যাক। ভ্যানের মধ্যে তো আমরা যাচ্ছি, অনেকদিন যাই না ভ্যানের মধ্যে, তো এত আওয়াজ হচ্ছে যার জন্য জানি না আমার কথাগুলো কতটা কি আসছে। তো ভ্যানের মধ্যে যাচ্ছি, আর আমার পাশে একটা ছোট্ট একটা মিষ্টি বোন বসে রয়েছে, কি নাম জানি না। তো আমরা এখন চলে যাচ্ছি, চলো দেখি যাই, মন্দিরটা দেখতে পাই নাকি। প্রায় কাছাকাছি মন্দিরের কাছে এখন আপাতত আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, যদি দেখা, ওই যে ওই যে একটু একটু দেখা যাচ্ছে না, আমরা তো গাড়ি যাচ্ছি, দাঁড়িয়ে তো নেই, তো হয়তো ঠিকঠাক ভাবে হয়তো দেখাতে পারবো না, কিন্তু যতটুকু হয় আর কি। এই যে ওই যে মন্দিরটা, ওই যে মন্দিরটা, বিশাল বড় মন্দির মন্দিরটা। আমরা গাড়ি থেকে নেমে গেছি, গিয়ে আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, অনেকটা হাঁটতে হয় আমাদের এখান থেকে, বহু দূর করে পার করে মেঘ দিয়ে দিয়েছে। ওরে বাবারে। ভাইকে জিজ্ঞেস করছিলাম যে তুমি যাবে নাকি, ছাগলটা দেখো সাদা মতো। বন্ধুরা দেখো কোথায় থেকে মামা শ্বশুরের বাড়ি যাচ্ছি আমি। শুধু নদী নদী নদী, খাল বিল ভর্তি। দেখো এগুলো সব ফিশারি, একদম মানে কি বলবো, পুরো এগুলো একদম নদীর সাথে যুক্ত আর কি। ফিশারি, ফিশারি থেকে যাচ্ছি। দাদু পুরো অন্ধকারে বসে আছে কেন, দেখতে পাইনি? না। কি দেখেছো?
মাস হাতে আসতে এনে চাইয়ে দে
হ্যাঁ সময় হলো আর কি।
আচ্ছা বসো।
বাহ ভালো, সুন্দর।
কথা আজই দেখ দুজনে টেনশন আনতে আনতে তো সন্ধ্যা হয়ে গেছে।
গরুটার আনু গরুটার আনুনি কেন? উনি একটু সেরা কোথায় আসতেছে?
না না,
উল্টো কাপড় পরে গিয়েছে।
এই উল্টো না সহজ।
এই যে বলে সহজ, লোকে কিরম উড়ে দেখছি রে।
সেই সহজ, এই কি সুন্দর চকচক করছে দেখ।
সেই কোমরটা তো আমরা তুলেছি।
সেই না, ঠিক আছে, সেই তো বুঝতে পারিনি।
ভাজাদের সঙ্গে এক করা হচ্ছে।
এই তুই সহজ রান্না করছিস?
হ্যালো দিশা, হ্যাঁ হ্যালো, হাই।
আমার দেখে না এবার শান্তি পেয়ে গেছে। কেন আমার মা কাবলা লাউ খায় না।
কি করতেছো ভাইয়া তুমি?
ডাক্তারের ফোন আছে বললাম
কি মাছ?
ফোন চাইলে যাবে কি
কি মাছ এটা?
ছিল
ছিলে কাকা? ভালো ভালো ভালো, খুব ভালো খুব ভালো। মামা কোথায়? হাই। সব থেকে বড় কথা হচ্ছে কি, আপাতত মামার বাড়ি চলে এলাম। তো মামার বাড়ির সব থেকে একটা জিনিস দেখানোর, সেটা হচ্ছে কি মামাদের হচ্ছে কি মন্দির। তো এটা হচ্ছে কি অনেক দিনের পুরনো মন্দির। তো এই মামাদের একটা স্থান, তো খুব মানে একটা খুব ভালো ইয়ে। মামারা প্রত্যেক বছর বছর কি পুজোও করে, আমরা আসি সবাই, খুব ভালো। আপাতত চলে এসেছি। তো এখন চেঞ্জ করা হয়ে গেছে, তো এখন আমি খাওয়া দাওয়া করবো জাস্ট। দেখাবো কালকে সকালে মামার বাড়িটা কেমন, ঠিক আছে? টাটা।